দুই চোখ বন্ধ করে সূরা ফাতিহা একবার পাঠ করলে কি হয়, কি লাভ হয়, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। তাহলে আসুন আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করতে হয়। প্রথমে আমাদেরকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। সুন্দরভাবে অজু করে নেওয়ার পর, পাক পবিত্র হওয়ার পর একটি ভালো একটি স্থানে বসে, পাক পবিত্র স্থানে বসে এই আমলটি করব। আমলটি আপনি যে কোনো সময় করতে পারেন। প্রথমে আমাদেরকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেব, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর একবার সূরাতুল ফাতিহা পাঠ করে নিব, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর আরেকবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেব। এখন আমাদের এই আমলটি সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে জান, আসুন জেনে নেই এই আমলটি করলে কী লাভ হয়, কী ফায়দা হয়। এই আমলটি করলে যদি আপনি অসুস্থতা থাকেন, যদি আপনি অনেক অসুস্থর মাঝে থাকেন, আপনি এই আমলটি করে আপনার শরীর, পুরা শরীরটা তিনবার হাতের মাঝে দু হাত এর মাঝে ফু দিয়ে পুরা শরীরটা আপনি ভন করে নেবেন। ভন করে নেওয়ার পর একটু পরেই সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকারের অসুস্থতা থেকে আপনাকে হেফাজত করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল প্রকারের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান, সকল প্রকারের শয়তানি থেকে আপনাকে হেফাজত করবেন। বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সর্বদা সব সময় সুস্থতার সহিত রাখবেন।